উবের bike server service সম্পূর্ণভাবে বাতিল না করা হলে অনির্দিষ্টকালের জন্য উবের বাইক পরিষেবা বুধবার থেকে বন্ধ ঘোষণা করল আগরতলা শহরের উবের বাইকাররা। বুধবার আগরতলার হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায় প্রায় 200-রও অধিক উবের বাইকাররা সমবেত হয়ে প্রতিবাদ জানান। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন, স্মার্ট সিটি প্রকল্পের কাজ চলাকালীন রাস্তাঘাট খুবই খারাপ অবস্থার মধ্য দিয়ে তারা পরিষেবা দিয়ে যাচ্ছেন, কিন্তু বিকে রোড বনমালীপুরস্থিত অফিস থেকে তাদেরকে কোনো রকম সহায়তা করছে না, তাই তারা অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ বলে ঘোষণা দেন।
আমরা সবাই উবেরের বাইক চালক। তো আমরা এটা করে সংসার প্রতিপালন করছি রোজকার দিনে। তো বর্তমান পরিস্থিতি আপনারা জানতে পারছেন যে আগরতলা শহরে স্মার্ট সিটি প্রজেক্টের কাজ চলছে, সমস্ত রাস্তা কাটা, ট্রাফিক জ্যাম। তো আমরা দীর্ঘদিন ধরে কোম্পানিকে বলছি, উবেরকে, যে আমাদের ভাড়াটা একটু ইনক্রিজ করার জন্য, ইনক্রিজ করার জন্য। তারা দিনকে দিন আমাদের ভাড়া বাড়ানো তো দূরের কথা, কম করে দিচ্ছে। কম করার পরে তারা এখন বর্তমানে বিগত 6-7 মাস ধরে একটা নতুন সার্ভিস শুরু করেছে, বাইক সেভার। তো বাইক সেভারের প্রবলেমটা কী হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি আগরতলার এখন হেরিটেজ পার্ক থেকে বুক করেছি এনআইটি কলেজ। এখানে আমি বাইক সেভারের ভাড়া দেখাচ্ছি 122 টাকা, বাইকে ভাড়া আসছে 160 টাকা। ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন, 35 থেকে 40 টাকা ডিফারেন্স। তো একটা বাইক চালক যখন বাইক নিয়ে এনআইটিতে যায়, ওই দিক থেকে কোনো ট্রিপ পায় কিনা সন্দেহ আছে, ওর খালি আসতে হয়। তো কোম্পানি দিনকে দিন এখানে 22 টাকা দেখাচ্ছে, তারপরেও এটা আবার প্রমোশন আছে, গিয়ে পাচ্ছে 110 টাকা, 112 টাকা এরকম। তো দিনকে দিন তারা কম করছে, আমাদের কোনো কথাই শুনছে না। আমরা ওদেরকে বলছি, আমাদের ভাড়াও বাড়াতে লাগবে না, আপনারা শুধু বাইক সেভার সার্ভিসটা বন্ধ করে দিন। তারা কি করছে, তারা বলছে আগরতলাতে তাদের অফিস নেই। আমরা দিন রাত বিভিন্ন জায়গায় যাচ্ছি, যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলে তাদের কোনো অথরাইজড পার্সনই আগরতলাতে নেই। এত বড় কোম্পানি উবের চলছে, বাট তাদের কোনো রিপ্রেজেন্টেটিভ আগরতলাতে নেই। তো আমাদের সমস্যাগুলো আমরা কাউকে বলতে পারছি না। রাজধানী হোটেলের সামনে একটা অফিস আছে, ওটা নাকি ওদের vendor point, auto joining centre. ওদের কাছে গেলে ওরা বলে আমরা এটা করতে পারবো না। তো কোনোভাবেই কোনো কিছুর সলিউশন হচ্ছে না। আমরা দিনকে দিন মানে আমাদের লসই হচ্ছে।
যে কোনো একটা, যেমন আমাদের এই ড্রাইভাররা যারা এয়ারপোর্টে যাচ্ছে, ওখানেও একটা প্রবলেম হচ্ছে, অটোওয়ালারা দিচ্ছে না। আর তাছাড়া মানে কাউকে যে আমরা বলবো যে আপনারা এসে আমাদের এই প্রবলেমটা সলভ করুন, কোনো নেই। অনেকের আইডি ব্লক হয়ে যাচ্ছে, কোথাও কার কাছে যাবো আমরা, কোনো সুবিধা নেই। এর জন্য আমরা এই জিনিসটা যেটা বললো আমরা ওইভাবেই নিয়েছি যে আজকে থেকে বন্ধ।
অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
অনির্দিষ্টকালের জন্য
আমরা পরিষেবা দেবো না। যেমন আমাদের একটা
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.